পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। বন্ধুরা নমস্কার। পুরোনো দিনের পুরোনো দিনের কথা সব মনে পড়ছে। আমার মা নেই পৃথিবীতে, আর স্বর্গে চলে গেছেন। আমার মা ঠাকুমা সবাই বানাতেন বাঁধাকপির পাতা বাটা, ফুলকপির পাতা বাটা। তো আমি আজ বাঁধাকপির পাতা বাটবো একটু অন্যরকমভাবে। বন্ধুরা, বাঁধাকপির পাতার সঙ্গে আমি একটু বেগুন খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি, চারটে লঙ্কা কাঁচা আর একটা বড় রসুন, একটু টমেটো, আধা পেঁয়াজ। এইগুলো সব আমি পেস্ট করে কড়াইতে ভাজবো, যেটা খুব সুস্বাদু হয় আর ভাতের সঙ্গে মেখে পুরো ভাতই খাওয়া যায়। নমস্কার বন্ধুরা। বাঁধাকপির পাতাগুলো আগে আমি পেস্ট করে নেব, তারপর ওইগুলো সব একসঙ্গে দিয়ে পেস্ট করব। হয়ে গেছে, এটা এটাকে বের করে নিয়ে এইগুলো পেস্ট করবো এবার। এই যে বেগুন ছোট ছোট করে কেটে রেখেছি, অল্প বেগুন আর্ধেক খোসা ফেলে, টমেটো, পেঁয়াজ, এই যে পুরো পেস্ট হয়ে গেছে, রসুন, পেঁয়াজ, বেগুন, টমেটো, লঙ্কা। এখন আমি কড়াইতে ভাজবো। গ্যাস অন করলাম, পরিমাণ মতো তেল। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এর ভিতরে একটু কালো জিরে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ, রসুন, টমেটো, বেগুন বাটাটা দিয়ে দিলাম। বাঁধাকপি পাতা বাটাটা দিয়ে দিলাম। এটা ভাজা হতে একটু সময় লাগে, যখন পুরো ভাজা হয়ে তেল ছেড়ে দেয় তখন বোঝা যায় যে ভাজা হয়ে গেছে। একটু নুন স্বাদ মতো, না মাত্র হলুদ, কেন এটা সবুজ সবুজই রং থাকে আর খুলেই ভাজতে হয়, এটা কিছু ঢাকা লাগে না।
দেখুন বন্ধুরা, অর্ধেক ভাজা হয়ে এসেছে, আর একটু হবে। দেখুন এই যে ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু সময় হলেই হয়ে যাবে। আরও বেশি তেল দিয়েও কেউ ভাজতে পারেন, আমি একটু অল্প তেলেই ভাজি, বেশি তেল পছন্দ করে না আমার হাজবেন্ড, সেই জন্য। কম আছে, কম আছে, লাস্টের দিকে ভাজতে হয়। দেখুন বন্ধুরা, একদম তৈরি, এক জায়গায় হয়ে এসেছে পুরো বাটনাটা। এটা তো টমেটো বেগুন মেশানো, সেজন্য আরও টেস্টি হবে, হেলদিও আছে, আর পুরো ভাত মেখে খাওয়া যাবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো গ্যাস।